আমাদের রাষ্ট্রের নাকি একটা রাষ্ট্রভাষা আছে এবং সেই রাষ্ট্রভাষা একদিন প্রতিষ্ঠা হয়েছিল, সেটা নাকি আজকের দিনে। সেই রাষ্ট্রভাষার দিবস পালন করতে হবে। কার টাকায়? না তোমার টাকায়। তুমি মানে কি এখানে? তুমি মানে হচ্ছে সমস্ত অহিন্দি জাতি, তথা যেমন বাঙালি, তামিল, তেলেগু, মারাঠি, পাঞ্জাবি, কন্নড়, এরকম সমস্ত জাতি যারা আছে এই ভাষাভাষীর জাতি, তাদের বলা হয় তাদের পকেট থেকে টাকা বের করে তাদের নিজেদের রাজ্যে তাদেরকে আজকের দিনটা পালন করতে হবে। আমরা মনে করি, আমরা banglapokkho মনে করি, এটা বাঙালি সহ সমস্ত অহিন্দি জাতিকে একটা ঠকানো হচ্ছে, যে তোমার পয়সা খরচ করে তোমাকে মুরগি করা হচ্ছে এবং তোমাকে সেই মুরগি করাটা ছবি তুলে সেলিব্রেট করতে হবে। মানে আজব ব্যাপার একটা।
এই ভারতবর্ষের বুকে হিন্দি ভাষাভাষী মানুষ ছাড়া কি আর কোনো ভাষাভাষীর মানুষ বসবাস করে না? এই ভারতের স্বাধীনতা যেই জাতি সর্বাধিক রক্ত দিয়েছে, সেই বাঙালি জাতির বাংলা ভাষা যদি সরকারি কাজকর্মের ক্ষেত্রে ব্যবহৃত না হয়ে থাকে, একটি মাত্র পার্টিকুলার জাতির মানুষের ভাষাটাকে এখানে সরকারি কর্মকাণ্ডে ব্যবহার করা হলো, তাহলে কোথাও এই ভাষাটিকে আমাদের ভারতবর্ষের অহিন্দি জাতিগুলোর ওপর চাপিয়ে দেওয়া হলো না? অহিন্দি ভাষাগুলোর ওপর প্রভুত্ব করার অধিকার এই ভাষাটিকে জন্মিয়ে দেওয়া হলো না? এই বিষয়টিকেই আমাদের আজকের সব থেকে বড় প্রতিবাদ।
প্রথম কথাই আগে একটা কথা বলি যে একটা দিনকে কালো দিবস বলা হয় এই জন্য, নিশ্চয়ই সেই দিনটার সঙ্গে একটা খারাপ কিছু জড়িয়ে থাকে, সেই জন্যই হয়, হয়তো একটা মানে শোকের ব্যাপার। এরকমই একটা শোক হচ্ছে বাঙালি সহ সমস্ত অহিন্দি জাতির ভাত মারা এবং বাঙালি সহ সমস্ত অহিন্দি জাতির কাছ থেকে করের টাকা তুলে পার্টিকুলার একটি জাতির ভাষাভাষী লোকেদের মোচ্ছব করার দিন হচ্ছে আজকের এই চোদ্দই সেপ্টেম্বর, ঠিক আছে? তো এবং এই চোদ্দই সেপ্টেম্বরটাতে তারা নিজেদের একটা দিবস বলে তারা সারা ভারতে প্রচার করে এবং তার সঙ্গে তারা একটা কাজ করে। তাদের এখন একটা নতুন নতুন ট্রেন্ড এসেছে যে রাজভাষা, রাজভাষা, রাজাই নেই তার আবার রাজভাষা। তো এই যে জিনিসটা ছড়িয়ে দেওয়া এবং ভুল বোঝানো যে আমাদের রাষ্ট্রের নাকি একটা রাষ্ট্রভাষা আছে এবং সেই রাষ্ট্রভাষা একদিন প্রতিষ্ঠা হয়েছিল, সেটা নাকি আজকের দিনে, সেই রাষ্ট্রভাষার দিবস পালন করতে হবে। কার টাকায়? না তোমার টাকায়। তুমি মানে কি এখানে? তুমি মানে হচ্ছে সমস্ত অহিন্দি জাতি, তথা যেমন বাঙালি, তামিল, তেলেগু, মারাঠি, পাঞ্জাবি, কন্নড় এরকম সমস্ত জাতি যারা আছে, এই ভাষাভাষীর জাতি, তাদের বলা হয় তাদের পকেট থেকে টাকা বের করে তাদের নিজেদের রাজ্যে তাদেরকে আজকের দিনটা পালন করতে হবে। আমরা মনে করি, আমরা banglapokkho মনে করি, এটা বাঙালি সহ সমস্ত অহিন্দি জাতিকে একটা ঠকানো হচ্ছে, যে তোমার পয়সা খরচ করে তোমাকে মুরগি করা হচ্ছে এবং তোমাকে সেই মুরগি করাটা ছবি তুলে সেলিব্রেট করতে হবে। মানে আজব ব্যাপার একটা। তো নিজে মুরগি হচ্ছি এবং নিজে জানে জেনে বুঝে মুরগি হচ্ছি, এটা তো সত্যি নিজেদের কাছে, মানে আমরা নিজেরা কতটা বোকা, এটা তো নিজেদের কাছে সত্যি শোকের দিন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে জাতিকে ভুল বুঝিয়ে রাখা এবং জাতি একটা মোহচ্ছন্ন হয়ে ভুল বুঝে থাকা, এই জিনিসটাকে কিন্তু মেনে নেওয়া যায় না। এবং আজকে ভারত জুড়ে এই দিবসটা একটা শ্রেণীর মানুষ উল্লাস করছে এই দিবসে, ঠিক অপরদিকে একটা বৃহৎ সংখ্যক মানুষ এবং বেশি সংখ্যক মানুষ এই দিনটাকে শোকের একটা দিন হিসেবে দেখছে, যে আমাদের পেটের ভাত মারা হয়েছে।
আজকে চোদ্দই দু হাজার পঁচিশ এই চোদ্দই সেপ্টেম্বরটা যেই জন্য ভারতবর্ষের ক্ষেত্রে একটা বিশেষ দিন ভারতবর্ষে পালন করা হয়েছে, হিন্দি দিবস। এখন হিন্দি দিবস কি? হিন্দি দিবস পালিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধানে হিন্দি ভাষাটিকে ইংরেজির সাথে একসাথে আর কি সরকারি ভাষা, সরকারি কাজকর্মের ক্ষেত্রে সরকারি কাজের ভাষা হিসেবে হিন্দিকে স্বীকৃতি দেওয়া হয়। এখন আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট স্বাধীনতা প্রাপ্তির সময় এই ভারতবর্ষ কিন্তু এক জাতির জন্য স্বাধীন হয়েছে এমন নয়, এক ভাষার জন্য এই ভারতবর্ষে সব মানুষ ঐক্যবদ্ধ রয়েছে এমন নয়, একটি বিশেষ ধর্মের জন্য কেবলমাত্র ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে এমনটাও নয়। এই ভারতবর্ষে নানাবিধ নানা মত, তথাপি সকলের মধ্যে যে ঐক্য, তার মধ্য দিয়ে কিন্তু এই ভারতবর্ষ গঠিত হয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের সংবিধান প্রণেতারা ভীমরাও রামজি আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান প্রস্তুত করেছিল, সেখানে কোন রকম রাষ্ট্রভাষা রাখেননি। রাষ্ট্রভাষার পরিবর্তে সেখানে বাইশটি ভাষাকে সংবিধান স্বীকৃত করা হয়েছে। কেন? তার কারণ হচ্ছে এই ভারতবর্ষ বহু ভাষাভাষী মানুষের জন্য গঠিত একটা দেশ। বহু ভাষাভাষী মানুষ, তাদের নানা রকম সংস্কৃতি রয়েছে, নানা রকম খাদ্যাভ্যাস রয়েছে, তাদের নানা রকম সাংস্কৃতিক উদযাপন রয়েছে, ধর্মীয় উদযাপন রয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে এই ভারতবর্ষের ঐক্যে আমরা দেখতে পাই। নানা বৈচিত্র্য রয়েছে, সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই ভারতবর্ষে গঠিত হয়েছে। তাই সংবিধান প্রণেতারা সেই সময় ভারতবর্ষে কোনো একটা মাত্র ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে নির্বাচিত করেনি। তারা ইংরেজি ভাষাটিকে তারা কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করেছিল উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর।
বিরুদ্ধে
ঘটনা হচ্ছে এইরকম যে এই যে ইংরেজি ভাষা, এই ভাষাটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলে পঠন পাঠনের জন্য ব্যবহার হয়। অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা ছাত্রছাত্রী এই ভাষাটিকে তারা অধ্যয়ন করে। স্বাভাবিকভাবে সরকারি কর্মকাণ্ডে ইংরেজি ভাষার ব্যবহারটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত ব্যবহৃত হয়ে আসছে। সেখানে এই উনপঞ্চাশ সালে সংযোজিত হলো হিন্দি ভাষা। কেন? এই ভারতবর্ষের বুকে হিন্দি ভাষাভাষী মানুষ ছাড়া কি আর কোনো ভাষাভাষীর মানুষ বসবাস করে না? এই ভারতের স্বাধীনতা যেই জাতি সর্বাধিক রক্ত দিয়েছে, সেই বাঙালি জাতির বাংলা ভাষা যদি সরকারি কাজকর্মের ক্ষেত্রে ব্যবহৃত না হয়ে থাকে, একটি মাত্র পার্টিকুলার জাতির মানুষের ভাষাটাকে এখানে সরকারি কর্মকাণ্ডে ব্যবহার করা হলো, তাহলে কোথাও এই ভাষাটিকে আমাদের ভারতবর্ষের অহিন্দি জাতিগুলোর ওপর চাপিয়ে দেওয়া হলো না? অহিন্দি ভাষাগুলোর ওপর প্রভুত্ব করার অধিকার এই ভাষাটিকে জন্মিয়ে দেওয়া হলো না? এই বিষয়টিকেই আমাদের আজকের সব থেকে বড় প্রতিবাদ। কারণ এই এই যে উনপঞ্চাশ সালে ইংরেজির সাথে হিন্দি ভাষাকে সমকক্ষ করে বসিয়ে দেওয়া হলো এবং ইংরেজ তাড়ানোর পর উনিশশো সাতচল্লিশে ইংরেজ তাড়ানোর পর একটি মাত্র ভাষা সারা ভারতবর্ষের অহিন্দি ভাষার জাতিগুলোর মানুষের ওপর প্রভুত্ব করার যে কর্তৃত্ব অর্জন করলো অফিসিয়ালি, সেটা গ্র্যাজুয়ালি আমরা কি দেখতে পেলাম? গ্র্যাজুয়ালি আমরা দেখতে পেলাম কেন্দ্রের বিভিন্ন রকম যে সমস্ত সরকারি চাকরিগুলো হয় সেখানে ইংরেজি এবং হিন্দি ভাষায় প্রশ্ন হয়, পরীক্ষা হয়, ইন্টারভিউ দেওয়া যায়। এর ফলটা কি হয়? এর ফলটা হচ্ছে হিন্দি জাতির ছেলে মেয়েরা, পরীক্ষার্থীরা, তারা তাদের মাতৃভাষায় পরীক্ষা দিতে পারছে, তারা তাদের মাতৃভাষায় ইন্টারভিউ দিতে পারছে। কিন্তু আমরা যারা হিন্দি ভাষাভাষীর মানুষ নয়, আমাদের মতো ওড়িয়ারা, আমাদের মতো অসমিয়ারা, আমাদের মতো তামিলরা, আমাদের মতো তেলেগুর মানুষরা, আমাদের মতো পাঞ্জাবের মানুষরা, আমাদের মতো দক্ষিণ ভারতের কেরল, কর্ণাটক, মারাঠি, এই সমস্ত মানুষরা, তাদের ক্ষেত্রে কি হলো যে আমাদের ক্ষেত্রে ইংরেজি ভাষায় আমরা যদি ক্যাপাবিলিটি অর্জন না করি, আমাদের হিন্দি ভাষায় যদি আমাদের কর্তৃত্ব না হয়, তাহলে আমরা কিন্তু কেন্দ্রের সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়। কিন্তু হিন্দি ভাষার ছেলে মেয়েদের তারা কিন্তু মাতৃভাষায় তারা পরীক্ষা দিতে পারছে। আমাদের স্পষ্ট দাবি, এই ভারতবর্ষ নানা ভাষাভাষী মানুষের জন্য গঠিত, নানা জাতির মানুষের জন্য গঠিত। তাহলে যদি এই দেশে সমান অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, ভারতবর্ষ পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের দেশ, সেই গণতন্ত্রের দেশে যদি সমস্ত জাতির মানুষকে সমানাধিকার দিতে হয়, তাহলে দুটো কাজ করা যায়। এক হচ্ছে সমস্ত কেন্দ্রীয় পরীক্ষাগুলোতে বাইশটা ভাষায় হোক, বাইশটা ভাষার জাতির মানুষ তারা তাদের মাতৃভাষায় পরীক্ষা দেবে, বাইশটা ভাষার জাতির মানুষ তাদের মাতৃভাষায় ইন্টারভিউ দেবে, তাহলে প্রতিযোগিতাটা সমকক্ষ হবে। অন্যথা সবার জন্য ইংরেজি হয়ে যাক, আমরাও ইংরেজিতে পরীক্ষা দেব, হিন্দি ভাষীর মানুষও ইংরেজিতে পরীক্ষা দেবে। এটা না হয়ে একটা পার্টিকুলার ভাষার মানুষকে এই যে অগ্রাধিকার দেওয়া, আজকে আমাদের কলকাতার বুকে আমরা দেখতে পাই বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো আছে বড় বড়, তাহলে রিয়েল এস্টেট কোম্পানি, কেউ হয়তো বিভিন্ন ফুড অ্যান্ড বেভারেজেস বিজনেস করছে, তারা তাদের রিক্রুটমেন্টের সময় দেখা যায় হিন্দি প্রেফারেবল, তাদেরকে দেখতে পাওয়া যায় হিন্দিতে গুরুত্ব দিচ্ছে। এর মানেটা কি? তার মানে কি সরকারি ক্ষেত্র, বেসরকারি ক্ষেত্র সব জায়গায় কেবল কি হিন্দি ভাষীর মানুষই কর্মসংস্থান পাবে? এই ভারতবর্ষে অহিন্দি জাতির মানুষের সংখ্যা বেশি, তাদের করের টাকায়, তাদের উপার্জিত অর্থের থেকে প্রদত্ত করের টাকায় আজকে চোদ্দই সেপ্টেম্বর ভারতবর্ষের বুকে একটি মাত্র জাতি বা একটি মাত্র ভাষাভাষীর মানুষ তারা আজকে জয়ধ্বনি করবে, তারা উৎসব করবে, তারা হিন্দি ভাষা উদযাপন করবে। আমাদের ভাষাগুলো কি ভারতবর্ষে বানের জলে ভেসে এসেছে? আমাদের এই ভাষার ভাষী মানুষগুলো স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা যে রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছিল, এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই যে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এই যে শরৎচন্দ্র বসু, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, বাঘা যতীন, এই মানুষগুলোর জীবন বিপন্ন করে তারা যে স্বাধীনতা দিল, তা কি হিন্দি ভাষার প্রভুত্ব করা হবে আর আমরা তা দাসত্ব করব, এই জন্য কি স্বাধীনতা এসেছিল? কেবলমাত্র একটা ভাষাভাষীর মানুষ এই ভারতবর্ষের বুকে তাদের কেন্দ্রে সরকারি চাকরির অধিকার পাবে, প্রাইভেট কোম্পানিগুলোতে তারা প্রেফারেন্স পাবে, তাহলে অন্য জাতির মানুষরা সমপরিমাণ কর দেবে, সমপরিমাণ পরিমাণ নাগরিকত্বের অধিকার পাবে, কিন্তু প্রেফারেন্স কেবল হিন্দি ভাষার হবে, এটা আমরা মানি না। আজকে ভারতবর্ষে প্রত্যেকটা ভাষাভাষীর মানুষ, দক্ষিণ ভারতের প্রত্যেকটা ভাষাভাষীর মানুষ এই চোদ্দই সেপ্টেম্বর হিন্দি ভাষার যে দিবস উদযাপন, যে প্রভুত্ব করার মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। আমরা ভাষার বিরুদ্ধে নই, বাইশটা ভাষা ভারতবর্ষের সংবিধান স্বীকৃত, বাইশটা ভাষার মধ্যে হিন্দিও একটি ভাষা, বাইশটা ভাষা আমাদের শিরোধার্য, বাইশটা ভাষাকে আমরা গুরুত্ব দিই, হিন্দি ভাষাকে গুরুত্ব দিই, কিন্তু কোনো একটা ভাষা গুরুত্ব পাবে আর আমাদের গুলো গুরুত্ব পাবে না, এটা হতে পারে না, এটা চলতে পারে না। জয়।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।